দুজনেরই জ্বর জ্বর লাগছে। হ্যাঁ, ঘুরতে 99 73।
আমাদের শরীরটা একটুখানি গড়বড় চলছে। না বাপি সাথে বেশি ঢং।
সবাই নিয়ে নেবে।
প্যাকিং তো আমিই করি, এ কি?
Hello generation, আর আজকে পরপর দুদিন আমি ভ্লগ করছি, কারণ কালকে হয়তো ভ্লগ করতে পারবো না।
Welcome back to Halogen.
এই 2-3 দিন হয়তো ভ্লগ একটু ইরেগুলার হয়ে যাবে, তো তার জন্য। আর আজকে এখন ও যাচ্ছে সেলুনে, এসে আমাদের প্যাকিং করতে হবে। দেন বাবান এখন নেই, বাবান একটু সাইকেল নিয়ে বেরিয়েছে, যা হয় সকাল দিয়ে। আমার একটু পার্লার যাওয়ার কথা আছে, কিন্তু প্যাকিং করবো করবো করে হয়নি।
হ্যাঁ,
এখন দোরগোড়ায় এসে আমাদের তাড়া লেগেছে।
আমি এখন সেলুনে যাব। আমি এখন সেলুনে যাব।
তো যাও, আমার তুমি কেন ঢেকে যাচ্ছ?
আমি ঢেকে যাচ্ছি।
তুমি তো ওই উঁচুতে দাঁড়িয়েছো।
আর জিনিসগুলো বার করে চলো, তারপর আমি বেরিয়ে যাই, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো। আমি ভাবছি কি একটা কালার করবো, আমার ঘর অন্ধকার তো, আমি একা পারবো এটা তুলতে?
তোলো তোলো তোলো, তুলবো।
হ্যাঁ, এই সব জিনিসপত্র রয়েছে এখানে। আরে আমার মুখের দিকে তাকিয়ে আছে কেন? তোলো।
আমি যে প্লেনে চড়েছিলাম তার প্রমাণটা আমার ছিঁড়তে ইচ্ছাই করছে না। লোকে বিশ্বাস করবে না যে আমিও প্লেনে চড়েছি। এটা এই কম্বল কি বার করতে হবে?
না এখনই না ভাই, এই কম্বল আর দুটো, হ্যাঁ ঘুরে টুরে আসি তারপর।
শিওর তো? আমি কি যাবো এখন তাহলে সেলুনে?
হ্যাঁ যাও।
আমার দুটো তিনটে কাজ আছে, ভাবছি আজকে করবো কালকে করবো নাকি মিলিয়ে করবো। গাড়িটা একটা চাকা লিক না, ওটা লিকটা সারাই করে না তো এসে হাওয়া বেরিয়ে যাবে।
যাই না, তুমি তাহলে প্যাকিংটা কখন করবে আমাকে বলো।
প্যাকিং তো আমিই করি, এ কি?
ভিডিও করো না, মাথা মাথা গরম হয়ে যাবে।
ভিডিও না ভিডিও।
বাহ, দুজন ভালো, সেই আমাকে ভিলেন বানাও সংসারে, খুব ভালো। এগুলো নষ্ট হয়ে যাবে কিন্তু বাবান, করো না, বাবা বকবে তখন এসে। এই যে এখানে সব শীতের জিনিসপত্র এখন আস্তে আস্তে রোদে দিচ্ছি। আর ইচ্ছে ছিল আজকে একটু হেয়ার স্পা করানোর, বাট যাই না সময় কুলোবে কিনা। আর এখানে সব বাবানের জিনিসপত্রগুলো দিয়েছি রোদে, আমাদের জিনিসপত্র রয়েছে সব রোদে দেওয়া হয়নি, হবে হচ্ছে এখন। পারলে একটু তাড়াতাড়ি এসো।
আসছে,
হ্যাঁ আসছি। আমি পারছি না বাবা, আমি এসব পারবো না করতে। আমার ফটোগুলো সব নিয়ে দেখছে, ফটো লাগবে তাই।
দাদা দাদা।
দিয়ে দাও আমাকে, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। করছো আবার জল খাচ্ছ বাবা তুমি? করছো আর আমি কাচতে দিচ্ছি এখানে। এর মধ্যে সব শুকিয়ে টুকিয়ে নিতে হবে। চলো, এরকম করে না। এই এই পায়ে নিচ থেকে যেতে নেই।
বেরিয়ে গেছি, যাচ্ছি এখন চুল কাটতে। ফোন করেছিলাম, বলছে দু তিনজন নাকি আছে, যদি দেখি বেশি ভিড় হচ্ছে আবার ব্যাক করে যাবো। সময় নষ্ট করে লাভ নেই, আজকে একদম টাইট সময় গিয়ে আবার প্যাকিং করতে হবে।
টুডে কাটবাল কলিং চালু
হ্যাঁ বল এবার বল। হ্যালো বন্ধুরা, সেইগুলো দিয়ে দেবো, সেইগুলো দিয়ে দেবো ভাই।
গালাগালি এরকম দিতে হবে, মারতেও মানে সমস্যা হবে তো।
যাই হোক, একটা লটারি কেটে নিয়ে চুল কাটা হয়ে গেছে। 12টায় বেরিয়েছিলাম, এখন বাজে 1টা। বাড়িতে বিশাল থেকে গেছে, একের পর এক ফোন করেই যাচ্ছে। সেলুনে ভিড় ছিল তো মারাত্মক, ভাবলাম বেরিয়ে আসবো, তারপর আবার কালকের জন্য এতটা এসেছি, আবার ব্যাগ যাবো, ভালো সময় নষ্ট, একবারে ঘুরিয়েই নি। বাড়িতে গেলে শুরু হবে। ব্যাগ গুছিয়েছিলে?
এখনই গুছাবে।
তাহলে মাকে ডাকো, ব্যাগ গুছাবো।
ও মা, একটু ব্যাগটা গোছাবে, আসো না।
স্নান টান হয়ে গেছে আর খেতে বসে গেছি। আজকে লাঞ্চে কি আছে চলো দেখাই। আছে মাছ, এটা চিকেন, বেগুন ভাজা আর শসা। এই হলো আমাদের খাবার আছে। কি হলো?
দেখছি হোটেলটাই তো আমাদের হচ্ছে না গো।
হ্যাঁ, এখনো বুকিং হয়নি।
বাবা, আবার ছেড়ে দিনের মতো হবে।
হ্যাঁ
তুমি স্কুটার নিয়ে, আমি আবার সাইকেল নিয়ে, এটা আবার আগের দিনের মতো হবে। চলো।
এখন
হ্যাঁ এখন চলো।
ঠিক ঘুরতে যাওয়ার রাস্তা দিয়ে কি হলো, তোমার আর আমার মা দুজনেরই জ্বর জ্বর লাগছে। এই সময় যদি শরীর খারাপ হয় ভালো লাগে
দেখো আমার হচ্ছে না, আমার হচ্ছে না দেখাতে।
না? তোমার তো হয়নি। গা হাত পা বিষের মতন ব্যথা।
ঠিক আছে, গিয়ে কিন্তু ওই দিকে যেতে।
না না না, বেশি যেতে হবে না, তুমি অনেকবার বলছো না তাই আসলাম। শরীরটা ভালো না আমার, ঠিক আছে? আস্তে আস্তে আস্তে, ওই অ্যাজ ইউজুয়াল ওইখানে মাথায় জল দেবে না।
দেখি কে যেতে, ঠিক আছে।
এই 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 যে
তাই ভাবি বাবা কোথায় গেল?
আর পাচ্ছি না ওর সাথে, শরীর বিশাল খারাপ লাগছে। আমি ফার্স্ট, কে ফার্স্ট হলো? হ্যাঁ
এবার কে
ওইখানটা রাখ, ওইখানটা স্কুটারের পাশে রাখবে না, পড়ে গেলে দাগ লেগে যাবে। কি হয়েছে গো?
কিছু হয়নি, আমাদের শরীরটা একটুখানি গড়বড় চলছে।
হ্যাঁ ঘুরতে যাওয়ার আগে যদি এরকম হয় বলো? আমি তাই বলছিলাম বাইরে গিয়ে ক্যামেরাতে।
একটা গা হাত পা ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে। আমি কখনো এরকম শুয়ে থেকে ভ্লগ পাঁচালি পড়ছে প্রতি সন্ধ্যাকালে। কি হয়েছে?
আজকেও 1 কোটির জন্য কাঁদছিলাম। এই দেখো, এই নাম্বারটা দেখো, 9976। 1 কোটি তো দূরের কথা, 1 কোটি বাদ দাও, লাস্ট প্রাইসে 9976, 600 টাকা পেতাম।
এ মা, নাম্বারের জন্য,
3 নম্বরের জন্য 600 টাকা পেলাম না।
বেড়েছে বাবা, বেড়েছে।
এর জন্যই তোমার কাছে যাওয়ার আগে শরীরে কি হলো চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে পুরো শুকনো শুকনো লাগছে।
না বাবা, বাড়েনি।
দেখবে দেখো বাবা, এই যে এই যে
ভেবেছিলাম আজকে পার্লারে যাবো, হেয়ার স্পা করাবো, বাট সেটা আর হয়ে উঠছে না। একটু রেস্ট করে।
ফোন দেখছিলাম, সুইচ অফ
হ্যাঁ, কেন হাঁটতে হচ্ছে নষ্ট ফোনটা?
গেছে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো।
আমরা এখনো শুচ্ছে ওঠেনি, আমি যাই গিয়ে ওআরএসটা করি। দুপুরে পটি করতে করতে হালত বহুত খারাপ হয়ে গেছে। বাবাকে বলছিলাম ওআরএস এনে দেওয়ার জন্য, বোতল নিয়ে এসে কেউ ওআরএস করিনি। রেডি যাই, খুব এক্সস্টেড লাগছে। ওর এখন বায়না, ওর মার নাকি ওর পাশে শুয়ে থাকতে হবে, কাজ বাচ্ছে। ট্রেন দেখবে, একটু বনুটাও দেখবে কিন্তু।
এই যে অনামিকা এসে বসেছে আমাদের বাড়িতে। ও বলে ফাও ফাও এসে বসলাম, তুমি বেরোবে না কিছু। আর এখানে এই যে প্যাকিং চলছে সব। দুদিন পর পর পেট খারাপ হয়। আমি বলছি তোমার ছেলেরটার প্যাকিং করার সময় এত ঝামেলা হয়ে গেল, আর আমারটা প্যাকিং করার সময় তোমার মাথা দিয়ে আগুন বেরোবে।
তো দাও আগুন বার করো।
এ বল বল তুই, আমি বল সেরে সেরে ঝগড়া করি, কে আমাকে উস্কায় তুই বল।
না, আমি জানি না গো কে ঝামেলা করে সেটা
কার
দেখ
সেটা কারোর মুখে চোপা নেই এখানে।
কার মুখে চোপা বল এটা?
ঠিক আছে, এই জায়গায় আমার সব ড্রেস এঁটে যাবে।
ওনা এখানে তোমার তো এঁটে যায় মনে হচ্ছে।
ঠিক আছে, তুমি বলেছো আটিয়ে দিলে কি দেবে, তাই তো?
তো বার করো দেখি।
ঠিক আছে, তোমার কথা শুনে খেপে যাবে। কি বলছে ব্যাগটা নিয়েছে?
না, খালি ব্যাগ দিতে নেই তো, ওকে দিয়ে আমি বললাম এটার মধ্যে 2 টাকা আছে, 2 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ,
নে।
ব্যাগটা তো আমার।
আমি আর অনামিকা এখন বেরোচ্ছি, টুকটাক কেনাকাটার আছে, ওকে নিয়েই যাচ্ছি ভাই। হ্যাঁ, আর এদিকে বাবা ওমা ওমা করে যাচ্ছে। চল এখন আসিনি, ইয়াররিং নিচ্ছি।
চলে এসছি আমার গোলবাজার, মানে যাচ্ছি আর কি।
হ্যাঁ দাঁড়াও, আর এখানে দেখছি আর কি নেওয়া যায়।
এই দেখো, এই কালারটা যেমন ভালো লাগছে যে। নাও পাপড়ি চাট নাও।
পাপড়ি চাট, আমরা পাপড়ি চাট খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি এখানে, অপেক্ষা করছি।
কেন
ওর মিষ্টি খেয়ে গা গোলাচ্ছে একজন।
তোমার ছেলের জন্য কিছু নেবে কেন?
না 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 না, বাড়িতে রয়েছে, পাপড়ি চাট বানানো হচ্ছে। রাস্তার উপর এমন ভাবে দাঁড়িয়ে আছে, তো গাড়িটা সরিয়ে নিতে, নয়তো সব বলবে যে কিভাবে চালায়, মেয়েদের গাড়ি চালানো ভালো না, এই না সেই না। আমরা চাচ্ছি এবার বাড়িতে হয়ে গেছে আমাদের নেওয়া খাওয়া সব। আরে সামান্য ছেঁড়া 20 টাকার নোট নিল না, এই একটুখানি।
ওই বেশি নাটক করলে যা হয়।
হ্যাঁ এরকম অনেক দোকানে নেয় কিন্তু টাকা।
এখন টাকাটা রাস্তায় ফেলে রাখি, দেখো তো 20 টাকাটা কেউ নেয় কিনা, সবাই নিয়ে নেবে।
হ্যাঁ ওইটা নিয়ে যাবে, বেশি ঢং।
আমি বলেছিলাম সামনে যে অনলাইন করবো কিনা, তাই জন্য ওনার একটুখানি দেমাগটা বেড়ে গেছে তখন।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনামিকা ভিডিও করতে ভুলে গেছিল, অনেক মাথায় টেনশন চলছে। এই যে তুই আমার সাথে ঢুকলি, কিছু হলো? তাহলে ভয় পাস কেন?
সেদিন তো তোমার ছেলে ছিল গো এখানটায়,
তা আমি আমার বরকে নিয়ে ঢুকি না, আমরা তিনজনও তো ঢুকি।
তোমার বর চালায় সেটা। হ্যাঁ
না আমিও ঢুকি এক সময়। এই তুই আমার ভ্লগ ফলো করিস? হ্যাঁ, ছি ছি ছি।
সব দেখি, দুখানা ফোন আছে কিন্তু, তোমার মনে আছে তো?
হ্যাঁ এসছি আমরা বাড়িতে, একটুখানিকের জন্য জাস্ট বেরিয়েছিলাম টুকটাক কেনাকাটা করতে। বাইরে ঠান্ডা কিন্তু আমাদের ঘরে গরম। আমি এখন চেঞ্জ করে নি, তারপরে আবার কথা বলছি।
নুন কম হয়েছে,
নুন কম হয়েছে? তুমি খাবে পাপড়ি? খাবে?
যেটা ভালো লাগে না ওখান দিয়ে নাও,
এই যে ওর এখানে, এই যে আমার কার ঘরে পড়েছে এটা?
বাবা
একটার পর একটা নিয়ে মিমির কাছ থেকে নিয়ে খাচ্ছে। এই যে আর না,
ও ভালো লেগেছে ওটা।
বাই বাই, আবার এসে দেখা হবে।
Tata bye bye.
এই তুই কোথায় বেরোচ্ছিস ঠান্ডার মধ্যে? আসো না, তুমি দেখো দাঁড়িয়ে রয়েছে।
বাবান শোয়নি এখনো? 1টা বাজে।
যদি স্কুটার আছে চার্জার হবে সেজন্যই ঘুমায়নি।
হ্যাঁ দেখো, দেখেছো?
তুই খুশি হয় কেন স্কুটার চার্জে বসালে?
আবার শুরু করেছে।
পাঠিয়েছে তাই খাচ্ছে।
পাঠালেই কি এখন খেতে হবে? কটা বাজে এখন? 1টা।
তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
এই সাইডটায় কে দাঁড়াবে? এই সাইডটায়
কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ছোট ভ্লগ হবে I think এটা। তোমরা যতক্ষণ এই ভ্লগটা দেখবে আমরা ততক্ষণে ট্রেনে উঠে গেছি বলো।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে হয়তো ভিডিওগুলো কালকে বলেছিলাম I think, আবারও বলছি ইরেগুলার হতে পারে। তো প্লিজ সবাই একটু ফলো করো আমাদের ঘুরতে যাওয়ার ভিডিওগুলো। আজকের মতো সবাইকে tata, bye bye and.